প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে খবরের দিকে চোখ রাখব, কাসেম সিদ্দিকী, পীরজাদা কাসেম সিদ্দিকী, তাকে বিভিন্ন জায়গায় অপমান করা হচ্ছে। এটা কেন করা হচ্ছে, কি বৃত্তান্ত, আজকে আমাদের সেই প্রতিবেদনটা সামনে রেখেছি। তাই দেরি না করে আমাদের চ্যানেলের সঙ্গে হয়ে যাও এবং আমাদের খবরের আপডেট দ্রুত পাবেন। দর্শক, জানেন ফুরফুরা শরীফ, এই ফুরফুরা শরীফ তাদের একটা সম্মান আলাদা, তাদের একটা ইজ্জত আলাদা। এই ফুরফুরা শরীফ তাদের যে স্মৃতি, এটা কখনো ভুলতে পারবে মানুষ, এটা ভাবতে পারি না। কিন্তু এখন কিছু কিছু মানুষ ভুলে যাচ্ছে। কী জন্য তারা যাচ্ছে? তাদের স্বার্থ জন্য তারা কেটে পড়ছে। কিন্তু মাথায় রাখবেন, ফুরফুরা শরীফ এটা একটা বৃহত্তম, যেখানে ফুরফুরা শরীফে মানুষেরা যায় দোয়া নিতে, আশীর্বাদ নিতে যায়। সেই ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা তাদের সম্মান আলা করেছেন। কিন্তু এখন কিছু কিছু মানুষ তাদের সম্মানটাকে নিয়ে সিলিমিলি খেলছে, সেটা আপনারা দেখেছেন। কখনো সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে, কখনো পিছনের কাটারে বসিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা রাজনৈতিক ব্যাপার তো, তার কারণে কাসেম সিদ্দিকীকে পিছনে ফেলে দেওয়া হচ্ছে, দলে ঢুকিয়ে একটা নাম দিয়ে দেওয়া হলো সাধারণ সম্পাদক, তারপরে তাকে যা ইচ্ছা তাই করে নিচ্ছে। এটা নওশাদ সিদ্দিকী মানতে পারছে না। কেন নওশাদ সিদ্দিকী তিনি কেন মানতে পারবেন? নওশাদ সিদ্দিকী তিনিও পীর বংশের একজন আওলাদ, কাসেম সিদ্দিকী তিনিও পীর বংশের একটা আওলাদ। পীর বংশের যারা জন্মগ্রহণ করেছেন তাদের সম্মানকে আল্লাহ আলা করেছেন। সব জায়গায় নওশাদ সিদ্দিকী তিনি যেটা বলছেন, আর আমরা যতটা জানি, সব জায়গায় যেখানে ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদারা বড় বড় আলেম ওলামা তারা চেয়ার ছেড়ে দেয়, তাদের সব জায়গায় একটা সম্মান দেওয়া হয় উচ্চ লেভেলের। তাদের সম্মানটাকেই দেওয়া আমাদের জন্য একান্ত কর্তব্য। কেননা ফুরফুরা শরীফ যাদের ওসিলাতে আজকে আমরা ইসলাম পেয়েছি, আজ সেই ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী দলে নাম লেখানোর পরে তাকে সাধারণ সম্পাদকের মর্যাদা দিয়েছেন, কিন্তু বিভিন্ন জায়গায় তাকে যে অপমান করা হচ্ছে এটা মেনে নেওয়ার মতো নয়। নওশাদ সিদ্দিকী তিনি যেটা বললেন যে আমার ভাই কাসেম সিদ্দিকী, এই ভাই হোক আর চাচা হোক যাই হোক না কেন, তিনি দল চরণে ভুল করেছেন, ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আরও কয়েকদিন ওয়েট করতে পারতেন। কেন যে দলটার ভেতরে তিনি রয়েছেন, এর ভেতরে সবাই ভালো নেই, কিছু কিছু ভালো আছে, কিন্তু তাদের ভেতরে এই মানুষত্বটা নেই যে একজন পীর পরিবারের মানুষদেরকে সম্মান করতে হয় কিভাবে, সেটা তারা জানে না। এটা বাস্তব কথা। তোহা সিদ্দিকী সে বলল যে ইমামরা যে ভাতা পাচ্ছে সেটা তোহা সিদ্দিকী শাহজাহান তানার অবদান আছে বেশি, তিনিই বলেছিলেন, যেটা তিনি জানাচ্ছেন। কিন্তু কাসেম সিদ্দিকী তিনি যেটা করেছেন এই দলে নাম লিখিয়ে, তিনি যে জন্য করেছিলেন মনে হয় সেটা সফল হবে না, আমার মনে হয়। কেন এখন থেকে তাকে যেভাবে সরিয়ে দেওয়া হচ্ছে, তিনি থাকতে পারবেন না মনে হয়। এবং তিনি কি করবেন, তার সম্মান বাঁচিয়ে ফিরিয়ে আসবেন না তিনি সম্মান শেষ করার জন্য থাকবেন, সেটা তানার ব্যক্তিগত ব্যাপার, তা নিয়ে আমরা বলতে পারি না। কিন্তু পীর পরিবারের যারা জন্মগ্রহণ করেছেন তাদের সম্মানকে মানুষ দিয়েছে, আল্লাহ তাদের সম্মানকে আলা করেছেন। তাই কাসেম সিদ্দিকীর সাথে যেটা ঘটছে এরপরে আরও ঘটবে যদি তিনি পা টেনে না আনেন। মনে রাখবেন, সম্মান তারাই দেয়, আপনারা জানেন কারা দেয়, বিস্তারিত বলার অবকাশ রাখি না। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, এবার আপনারা ইশারায় বুঝে নেন। আজ নওশাদ সিদ্দিকী তিনি পারলে কোনো একটা দল ধরতে পারতেন, আব্বাস সিদ্দিকী ভাইজান তাকে ধরিয়ে দিতেন, হয় টিএমসি, নাই কংগ্রেস, নাই সিপিএম, যে কোনো একটা দলে তাকে দিয়ে দিতেন যে এই দলের হয়ে কাজ করো। কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি জানেন কোনো দলে যদি আমি নওশাদকে দেই তার সম্মান থাকবে না, তার সাথে মানুষ বেয়াদবি করবে। আর একটা পীর পরিবারের মানুষের কেমন সম্মান দিতে হয় সেটা বেশিরভাগ মানুষ জানে, কিছু গণ্ড আর বললাম না, তারা জানে না। তাই আব্বাস সিদ্দিকী তিনি একটা দল তৈরি করে দিয়েছেন যে আমার দল, আমি লিডার, ইতি কেউ মাথা ঘামাতে আসবে না, আর ইতি কোনো দিন সম্মানের ক্ষতি হবে না। তাই আব্বাস সিদ্দিকী ভাইজান দল তৈরি করে দিয়েছে নওশাদকে, সেই দল নওশাদ চালাচ্ছে। নওশাদকে অনেক অফার করা হয়েছে, নওশাদ সবগুলোকে বিসর্জন দিয়েছে, ছেড়ে দিয়েছে। তার দলে তিনি একাই সেরা হয়ে আছে।
তিনি যেভাবে মানুষের কাছে লাঞ্ছিত অপমানিত হয়েছেন, কিন্তু তার দল থেকে তিনি কখনো পিছপা হননি, তিনি সেটাই চালিয়ে যাচ্ছেন। তাই কাসেম সিদ্দিকী তানার উচিত এটাই আমাদের মনে হয় যে এখনও তানার পা টেনে লোবা, কেন তার সম্মান থাকছে না। মানুষ এটাকে দেখে বিভিন্ন রকম মন্তব্য করছে, যেটা আমাদের মেনে নেবার মতন মানসিকতা আমাদের ভিতরে নেই। কেন আমরা যাদের ওসিলাতে ইসলাম পেয়েছি, সেই বংশের মানুষ অপমানিত হবে, সেই বংশের আওলাদ অপমানিত হবে, সেটা আমরা আমাদের চোখে মেনে নিতে পারছি না। তাই কাসেম সিদ্দিকী তাকে যেটা বললেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, যে কাসেম সিদ্দিকী তিনি যে দলটাকে বেছে নিয়েছেন, চরণ করেছেন, তিনি কয়েকদিন অপেক্ষা করতে পারতেন। তানার দল চরণে ভুল হয়েছে, যার কারণে আজকে তানার সম্মানহানি হচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকী সে এখন সেরা হয়ে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষের মুখে নওশাদের প্রশংসা। আর কাসেম সিদ্দিকী তাকে মানুষ গালিও দিচ্ছে, বিভিন্ন রকম খারাপ খারাপ কমেন্ট করছে, শুধু একটু মাত্র ভুলের কারণে। এখনও পর্যন্ত যদি তিনি পিছিয়ে না আসেন, তাহলে আগামী দিনে মানুষ কত কি করবে। কেন এখন মানুষের সেই বুদ্ধি নেই যে কার সাথে আমরা বেয়াদবি করছি, কার বিরুদ্ধে আমরা লাগছি।